ঘুমন্ত বদন, প্রিয় মানুষের স্পন্দন আর লিকার চায়ের চুম্বন দিয়ে আজকের জার্নি শুরু করলাম। শিয়ালদা থেকে সকাল সাতটা কুড়ির মাতারা এক্সপ্রেস ধরে রওনা দিলাম আমার প্রিয় ডেস্টিনেশন বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর এটা আমাদের একসাথে দুজনের প্রথম ভ্রমণ বলতেই পারো। এই ট্রেনটা শিয়ালদা থেকে রামপুরহাট পর্যন্ত যাবে। ট্রেনটাতে আমি বেশ কয়েকবার ট্রাভেল করেছি। বেসিন আছে, অপরিষ্কার আয়নাও আছে। আর ওই যে আমি সকালে মুখরোচকের জন্য এই দুটোকে নিয়ে নিলাম। শিয়ালদা থেকে বোলপুর যেতে মাত্র তিন ঘন্টা দশ মিনিট সময় লাগবে। আর এই শর্ট জার্নিতে তোমরা অনেক কিছু ট্রেনের মধ্যে এবং ট্রেনের বাহিরে দেখতে পাবে।
বন্ধুরা, ট্রেনটা এখন বর্ধমানে দাঁড়িয়েছে, আর বর্ধমানে আসলেই না আমার একটাই কথা খালি মনে পড়ে।
এইদিকে ট্রেনগুলোতে দুর্দান্ত মুড়ি মাখা ওঠে, খেতে না দারুণ লাগে। আমি এইদিকে যখনই জার্নি করি তখনই খাই, আর সাথে একটু শসাও খেয়ে নিলাম। বাউলের সাম্রাজ্যে ঢোকার আগেই কিন্তু ট্রেনে তোমরা বাউলের দেখা পাবে, যা শুনতে শুনতে কখন যে ডেস্টিনেশনে পৌঁছে যাবে জানতেই পারবে না। বোলপুর চলে এসেছি আর আমার পার্সোনাল লোকাল গাইডদেরও পেয়ে গেছি। নেক্সট এপিসোডগুলোর জন্য ওয়েট করে থাকো, ভালো কিছু আসছে।
এই রে, ট্রেনের বাইরে আমার বন্ধুগুলো কি করছে?